পাহাড়ি জনপদ Bangladesh এর দক্ষিণ পূর্বের পার্বত্য অঞ্চল প্রাকৃতিক সৌন্দর্য ও বৈচিত্র্যে ভরপুর, যেখানে পাহাড়ি উর্বর মাটি কৃষিতে তৈরি করেছে জীবন ও জীবিকার এক অসীম সম্ভাবনা। আর এই সম্ভাবনাকে কেন্দ্র করে শুরু হয়েছে এক নতুন পরিবর্তনের যাত্রা। একে বাস্তবে রূপ দিচ্ছে উচ্চমূল্যের মশলা জাতীয় ফসল গোলমরিচের আদর্শ নার্সারি ও প্রসেসিং সেন্টার স্থাপন value chain উপপ্রকল্প, যা দুটি জেলার তিনটি উপজেলায় বাস্তবায়িত হচ্ছে। এই উপজেলার মধ্যে রয়েছে চট্টগ্রাম জেলার ফটিকছড়ি ও মিরসরাই উপজেলা এবং খাগড়াছড়ি জেলার রামগড় উপজেলা। PKSF এর RMTP প্রকল্পের মাধ্যমে অপকা এই উন্নয়নমূলক কার্যক্রম বাস্তবায়ন করছে। সাস্টেইনেবল নার্সারি, ইকোলজিক্যাল ফার্মিং এবং আধুনিক প্রসেসিং সেন্টার স্থাপনের মাধ্যমে টেকসই বাজারজাত ব্যবস্থাপনা নিশ্চিত করা হচ্ছে। দুই হাজার বাইশ সাল থেকে অপকা RMTP প্রকল্পের আওতায় গোলমরিচের চারা উৎপাদন প্রশিক্ষণ গ্রহণ করছেন শেখ জাহেদুল বাশার। নতুন নতুন কৃষি পদ্ধতি যেমন জৈব সার, ভার্মি কম্পোস্ট, ট্রাইকোডার্মা ইত্যাদি সম্পর্কে ধারণা লাভ করেছেন। পাশাপাশি শেডনেট হাউস তৈরি ও আধুনিক সেচ ব্যবস্থার সুবিধা অনুদান হিসেবে গ্রহণ করেছেন, যার কারণে তিনি বিভিন্ন জৈব সার ও গোলমরিচের চারা উৎপাদন করে বিক্রয়ের মাধ্যমে আয় বৃদ্ধি করছেন।
আসসালামু আলাইকুম, আমি রুহান নার্সারির স্বত্বাধিকারী শেখ জাহিদুল বাশার বলছি। আমি নার্সারি ব্যবসার সাথে দীর্ঘদিন যাবৎ জড়িত। এর পাশাপাশি আপনার গোলমরিচ তৈরি করি। আপনার অপকার RMTP প্রকল্প আমার গোলমরিচ তৈরি বৃদ্ধি করার জন্য সহায়তা দান দিছে, যেরকম সেচ ব্যবস্থাপনা, শেডনেট হাউস, ভার্মি কম্পোস্ট তৈরি, ট্রাইকোডার্মা তৈরি, এসবগুলো দেওয়ার পরে আমার উৎপাদন দ্বিগুণ হয়েছে। আগে যা চারা তৈরি করতাম তার ডবল বৃদ্ধি পেয়েছে চারা উৎপাদন। আর পাশাপাশি চারা উৎপাদনের কারণে আমি বিভিন্ন কৃষকদের চারা সাপ্লাই দিয়ে থাকি, সুস্থ সবল চারা। অপকার সহায়তার কারণে আমার নার্সারি বড় একটা ডেভেলপ হয়েছে।
প্রকল্পটির মাধ্যমে নারী এবং তরুণ উদ্যোক্তাদের অংশগ্রহণের পাশাপাশি তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করা হচ্ছে, যা কর্মসংস্থান তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তেমনই একজন তরুণ উদ্যোক্তা মোহাম্মদ রাকিব। প্রকল্পটি তাকে একই বাগানে একাধিক ফসল চাষ এবং সম্মিলিত বাগান করার জন্য উদ্বুদ্ধ করেছে।
আসসালামু আলাইকুম, আমার নাম রাকিব। এটা হচ্ছে আমার গোলমরিচ বাগান। আমার এইখানে প্রায় অনেকগুলো কাঁঠাল গাছ, আম গাছ এবং জাম্বুরা গাছ, বিভিন্ন বাৎসরিক যে ফলন দেয় এরকম কিছু গাছ আছে। তো আমি অনেক চিন্তা করলাম যে আমার এই গাছগুলোতে একটা গাছে দুই রকমের ফসল ফলন কিভাবে সম্ভব। এরপরে আমার সাথে এক এনজিও সংস্থা অফকার দেখা হয়। ওনারা আমার বাগানটা দেখে, দেখার পরে কি ধরনের ফসল এখানে ভালো হবে ওনারা আমাকে বুদ্ধি পরামর্শ দেয়।
এরপর আমি গোলমরিচটা মানে কিরকম ফলন এটা একটু দেখার জন্য অনুভূতি প্রকাশ করার পর ওনারা আমাকে দু একটা বড় বড় বাগান পরিদর্শন করিয়েছেন এবং কয়েকটা প্রশিক্ষণ করিয়েছেন। এরপরে আমি উদ্বুদ্ধ হয়ে আমি বাগানটা করতে ইচ্ছুক এবং আমাকে চারা দিয়ে সহযোগিতা করেছেন এবং জৈব সার দিয়ে সহযোগিতা করেছেন এবং স্প্রে মেশিন দিয়েছেন, যেটার মাধ্যমে আমি একটু সহযোগিতা পেয়ে আমারও পরিশ্রমের ফলে আমি চারাগুলো রোপণ করে আজ দীর্ঘ দুই আড়াই বছর পরে আমি অত্যন্ত খুশি হলাম যে আমার বাগানে ফুল ফলন এসেছে, যেটা দেখে আমি একটু অনুপ্রাণিত হলাম ইনশাল্লাহ। এবং আগামী ভবিষ্যতে পার্বত্য এলাকাতে গোলমরিচ চাষের আমি ভালো ফলন দেখছি, যেহেতু এটা আমার নতুন বাগান, ভালো লাগছে আমার বাগানটা দেখে। আগামীতে বাগানে দ্বিগুণ লাভ আশা করছি, দ্বিগুণ ফলন আশা করছি। ধন্যবাদ।
মোহাম্মদ আয়ুব আলী উনিশশো ছিয়ানব্বই সাল থেকে গোলমরিচ চাষের সাথে সম্পৃক্ত আছেন। শুরুর দিকে স্থানীয় বাজারে ভালো মূল্যে বিক্রি করা সম্ভব হলেও কয়েক বছর পর ধীরে ধীরে এর দাম কমে যাওয়ায় তিনি আগ্রহ হারিয়ে ফেলেন। পরবর্তীতে দুই হাজার বাইশ সালে অপকা RMTP প্রকল্পের মাধ্যমে সহায়তা ও ট্রেনিং গ্রহণের পর গোলমরিচ চাষে এক নতুন দিগন্ত উন্মোচন করেছেন। তিনি ফটিকছড়ি উপজেলার আলমপুর গ্রামে একটি গোলমরিচের বাগান গড়ে তোলেন। বাৎসরিক প্রায় বারো থেকে পনেরো কেজি গোলমরিচ উৎপাদন করে আনুমানিক বিশ থেকে চব্বিশ হাজার টাকা আয় করছেন। তার এই সাফল্য দেখে আশেপাশের উদ্যোক্তারা গোলমরিচ চাষে আগ্রহী হচ্ছেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ আইয়ুব আলী, আলমপুর, দুই নং ওয়ার্ড, এক নং বাগান বাজার ইউনিয়ন, ফটিকছড়ি, চট্টগ্রাম। আমি উনিশশো ছিয়ানব্বই সাল থেকে গোলমরিচের চাষ করতেছি। একসময় আমরা গোলমরিচের ভালো দাম পাইতাম, বেশ কয়েক বছর আমরা ভালো দামে বিক্রি করছি। পরবর্তীতে এমন এক সময় আসছে আমরা দুই হাজার তেরো সাল থেকে এর পরে থেকে আমরা এগুলা বাজারে বিক্রি করতে পারি না। আমার এলাকাতে প্রায় শতকরা আশি জন মানুষ গোলমরিচ চাষ করত। যখন বাজারে বিক্রি করতে পারে না তখন এগুলো কি করছে, মানুষ আগ্রহ হারাই এগুলা কাটি ফেলছে। ইতিমধ্যে দুই হাজার একুশ এবং বাইশ সাল থেকে অফকা আসি আমাদেরকে বিভিন্ন ট্রেনিং করেছে। ট্রেনিংয়ের মাধ্যমে আমাদেরকে গোলমরিচ সম্প্রসারণ, বাজারজাত এবং চারা জাত করা এগুলোর জন্য আমাদেরকে ট্রেনিং করেছে। ট্রেনিং করানোর পর আমরা আবার নতুন করে উজ্জীবিত হয়েছি। এখন আমাদেরকে বাজারজাত করানোর যে সম্প্রসারণ যেটা, এটাকে ওনারা আমাদেরকে ব্যবস্থা করে দিয়েছেন। আমরা এখন ভালো দামে বিক্রি করি এবং আমরা এখন অনেকটা লাভবান। আমার পাশাপাশি আমার এলাকাতে এখন মোটামুটি সবাই শতকরা চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট মোটামুটি এগিয়ে আসছে। যেখানে আশি পার্সেন্ট ছিল সেখান থেকে এখন পাঁচ পার্সেন্টে নামে গেছিল। আবার কি নতুন করে আগ্রহ সৃষ্টি হয়েছে এবং মোটামুটি এটা চাষ করতেছে। আমাদেরকে এগুলো মোটামুটি ওয়াফকা ডেভেলপ করার জন্য চেষ্টা করতেছে। তো ওনারা যেটা করতেছে আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাই। ওনাদের ভালো একটা উদ্যোগ, এই উদ্যোগে আমরা আসলে কৃষিরা মোটামুটি লাভবান।
এই প্রকল্পের মাধ্যমে কৃষকের জন্য একটি আধুনিক প্রসেসিং সেন্টার স্থাপন করা হয়েছে, যেখানে অত্যাধুনিক ড্রায়ার মেশিনে গোলমরিচ দ্রুত ও স্বাস্থ্যসম্মতভাবে শুকানো হচ্ছে। ডিজিটাল ওয়েট মেশিনে প্রতিটি ব্যাচের সঠিক পরিমাপ নিশ্চিত করা হচ্ছে এবং আধুনিক প্যাকেজিং মেশিনে লেবেলিং, ব্র্যান্ডিং ও সিলিং সম্পন্ন করে মানসম্মত পণ্য তৈরি হচ্ছে। ইতিমধ্যে স্থানীয় বাজার সহ বিভিন্ন সুপার শপে এর চাহিদা বাড়ছে, ফলে কৃষকরা পাচ্ছে ন্যায্য দাম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসান। এই বছর রাইস মিল এই ফ্যাক্টরির গোলমরিচ প্রসেসিং এর জন্য অফকা আমাদের এখানে মেশিন, ডায়ার মেশিন, সোডার মেশিন, এই ঘরের শেডটা আর গ্রাইন্ডার মেশিন অফকা অনুদান দিয়েছে এবং সহযোগিতা করেছে। এবং কি অফকা এই মেশিনগুলা চালানোর জন্য, পরিচালনার জন্য আবার ট্রেনিংও দিয়েছে, অনুদানও দিয়েছে এবং বাজারজাত করার জন্য প্যাকেটিং বিভিন্ন সহযোগিতা অফকা করেছে।
মাঠ পর্যায়ে নিয়মিত মনিটরিংয়ের মাধ্যমে অপকায়ের কর্মীরা নার্সারি মালিক, গোলমরিচ চাষি এবং প্রসেসিং সেন্টারের কর্মীদের প্রয়োজনীয় পরামর্শ ও সহায়তা প্রদান করছেন। এই তত্ত্বাবধান ও দিক নির্দেশনা প্রকল্পের সফলতা নিশ্চিত করছে এবং স্থানীয় কৃষকদের আত্মবিশ্বাস বাড়াচ্ছে।
আসসালামু আলাইকুম, আমি সৈকত ঘোষ। আমরা এই প্রকল্পের মাধ্যমে মাঠ পর্যায়ে একজন কৃষককে স্বাস্থ্যবান চারা দেওয়ার জন্য নার্সারি যে ব্যবস্থাপনাগুলো করেছি, সেখানে মাদার স্টক উন্নয়ন, সেচ ব্যবস্থা এবং ভার্মি কম্পোস্ট, ট্রাইকো কম্পোস্ট বিভিন্ন যন্ত্রপাতির মাধ্যমে নার্সারিতে সহায়তা প্রদান করেছি, যাতে সে উন্নত মানের চারা প্রদান করতে পারে। সেই চারারা কৃষক গ্রহণ করে তার মাঠ পর্যায়ে চাষাবাদের মাধ্যমে উন্নত মানের গোলমরিচ আমাদেরকে সরবরাহ করবে। সেই গোলমরিচটা আমরা আবার আমাদের যে প্রসেসিং সেন্টারটা স্থাপন করেছি, সেই গোলমরিচটা প্রসেসিং এর মাধ্যমে বিভিন্ন বাজারে যে বাজারজাতকরণের বিষয়গুলো আছে সেগুলো আমরা নিশ্চিত করতে পেরেছি। এবং কৃষকরা এই যে মার্কেটিং এর যে বিষয়গুলো থেকে অনেক দূরে ছিল এতদিন, তারা এই মার্কেটিং এর সাথে যুক্ত হয়ে যথাযথ মূল্যে মার্কেটে তাদের দামটা নিশ্চিত করতে পেরেছে। এজন্য আমাদের এটাই বলতে গেলে সফলতা এই প্রকল্পের, যে একজন কৃষককে তার ন্যায্য মূল্যটা আমরা দিতে সফল হয়েছি।
সম্ভাবনাময় ফসল হিসেবে গোলমরিচ চাষের গুরুত্ব দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এই উদ্যোগকে আরও এগিয়ে নিতে সরকারি ও বেসরকারি পর্যায়ের সহযোগিতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
আসসালামু আলাইকুম, আমি শাহ মোহাম্মদ সাখাওয়াত হোসেন, উপপরিচালক, horticulture সেন্টার, রামগড়, খাগড়াছড়ি। খাগড়াছড়ি জেলার রামগড় এবং এর আশেপাশে যে কৃষকরা রয়েছেন, এখানে মূলত পাহাড়গুলোতে পুরাতন কিছু আম গাছ এবং কাঁঠাল বাগান রয়েছে, আম বাগানও রয়েছে। তো এই আম বাগানগুলোর বয়স বৃদ্ধির সাথে সাথে এগুলোতে আসলে ফলন কমে যাচ্ছে। তো যেই কৃষকরা আসলে আমাদের সেই গাছগুলোতে গোলমরিচের আবাদ করেছেন, সেই কৃষকরা এখন লাভবান হচ্ছেন এবং তারা আমের পাশাপাশি গোলমরিচেও যথেষ্ট পরিমাণ আয় করতে পারছেন। তো এগুলো দেখেও আর আরও অনেক কৃষক উদ্বুদ্ধ হচ্ছেন যে যাদের পুরাতন বাগান রয়েছে তারা সেই বাগানগুলোতে গোলমরিচ চাষে আগ্রহী হচ্ছেন এবং ভবিষ্যতে তারা আর্থিকভাবে আমের পাশাপাশি কাঁঠালের পাশাপাশি গোলমরিচেও এক্সট্রা ফলন পেয়ে তারা লাভবান হতে পারবেন।
পরিকল্পনা, প্রযুক্তি আর বাজার ব্যবস্থাপনা সব মিলিয়ে গোলমরিচ চাষ এখন পরিবর্তনের পথ। এই প্রকল্পের মাধ্যমে শুধু আয় বৃদ্ধি নয়, কৃষকের জীবনমান উন্নয়নে এক নতুন অধ্যায় রচনা করছে। মাটি ও মানুষের মিলনে গড়ে উঠেছে সম্ভাবনার এক অনন্য গল্প।